হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে 5th সেমিস্টারে Major বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major 9 যে পেপারটা রয়েছে বাংলা, সেখান থেকে আজকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু এই বছর Major পেপার 9-এ রয়েছে 20 শতকের বাংলার উপন্যাস, এবং সেখান থেকে আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত শ্রীকান্ত যে উপন্যাসটি রয়েছে সেখানকার প্রথম পর্ব যে পাঠটা রয়েছে সেখান থেকে আজকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস অল Major কোর্সের, এবং তোমরা এর সঙ্গে মাইনরটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকে প্রশ্নমান 2 এর জন্য কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, শ্রীকান্তের প্রথম পর্বে প্রধানত কোন কোন চরিত্রের আগমন ঘটেছে? পরবর্তী প্রশ্ন, ইন্দ্রনাথ ও শ্রীকান্তের সম্পর্কে দুটি বিশেষ দিক উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, শ্রীকান্তের প্রথম পর্বের পটভূমি কি, এর মূল সুর সংক্ষেপে লেখো। নেক্সট, রাজলক্ষ্মী চরিত্রটি প্রথম পর্বে কিভাবে পাঠকের সামনে আসে? পরবর্তী প্রশ্ন, ইন্দ্রনাথ কি কারণে শ্রীকান্তকে নতুন দা বলে ডাকতো? পরবর্তী প্রশ্ন, শ্রীকান্তের পিসিমার মানসিকতা কেমন ছিল? নেক্সট, কোন ঘটনা শ্রীকান্তের মনে প্রথম বৈরাগ্যের ভাব এনেছিল? পরবর্তী প্রশ্ন চলে আসবে, শ্রীকান্তের গ্রাম ছেড়ে যাওয়ার কারণ কি ছিল? ওকে, নেক্সট প্রশ্ন, শ্রীকান্ত প্রথম পর্বে কোন শখের প্রতি আকৃষ্ট হয়েছিল? পরবর্তী প্রশ্ন, শ্রীকান্তের প্রথম পর্বে শ্রীকান্তের শিক্ষা জীবন সম্পর্কে কি জানা যায়? এই মাত্র 10টা প্রশ্ন আমি 2 নম্বরে দিয়েছি এই উপন্যাস থেকে। এর পরবর্তী ক্লাস 3 মার্কসের যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনো যুক্ত হওনি আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ সামনেই পরীক্ষা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.